আদিবাসীদের বাদনা পরবের মধ্যেই পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামে আদিবাসী অধ্যুষিত সুখাডাঙ্গা গ্রামে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। গ্রামের একটি বাড়িতে পিঠেপুলি খান, চেখে দেখেন আলু পোস্ত, তারিফ করেন আদিবাসীদের হাতে তৈরি দুল পিঠের। আউশগ্রামের সুখাডাঙ্গা গ্রামের বাসিন্দারা একরাশ অভাব অভিযোগের কথা জানালেন রাজ্যপালের কাছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, এই গ্রাম থেকে বিরোধী দল সিপিএম জয়লাভ করায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত থেকে কোনো কাজ করা হয়নি। রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যার পাশাপাশি স্থানীয়দের বঞ্চিত করে রাখা হয়েছে সরকারি আবাস যোজনার অনুদান থেকেও। রাজ্যপাল গ্রামবাসীদের সমস্ত অভিযোগের কথা শুনে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন। আদিবাসী সমাজের উন্নয়ন নিয়ে কাজ করে কলকাতার একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হাতে তৈরি বিভিন্ন শিল্প সামগ্রী বিপণনের সুযোগ করে দেয় ওই সংস্থাটি। ওই সংস্থার আমন্ত্রণেই বুধবার আউশগ্রামের সুখাডাঙ্গা গ্রামে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। গ্রামের মোড়ে অনুষ্ঠান মঞ্চ তৈরি করা হয়। এরপর দুপুরে তিনি সুখাডাঙ্গা গ্রামের গ্রামবাসী নারায়ণ সোরেনের বাড়িতে মধ্যাহ্ন ভোজন সারেন। নারায়ণ সোরেনের স্ত্রী সুমিতা সোরেন ভাত, ডাল, শাক, বেগুন ভাজা, আলু পোস্ত সহ পিঠে তৈরি করেছিলেন রাজ্যপালের জন্য। ছিল একাধিক ফল। তবে রাজ্যপাল কিছু ফল ও পিঠে খান, চেখে দেখেন আলু পোস্ত। প্রথম আলু পোস্ত খেয়ে জানতে চান এটি কি। এরপর তিনি সুখাডাঙ্গা গ্রামের রাস্তায় হেঁটে ঘোরেন, স্থানীয়দের সঙ্গে কথা বলেন। রাজ্যপালের কাছে অভাব অভিযোগের কথা তুলে ধরলেন ডাঙ্গা গ্রামের বাসিন্দারা। স্থানীয় মহিলারা জানান, বছরের পর বছর ধরে তাদের রাস্তাঘাট বেহাল, পানীয় জলের পাইপলাইন এলেও এখনো জল আসেনি। সরকারি আবাস যোজনা অনুদান থেকেও তাদের বঞ্চিত করে রাখা হয়েছে বলে স্থানীয়রা রাজ্যপালের কাছে নালিশ করেন। তাদের কাছে সমস্ত কথা শুনে রাজ্যপাল তাদের অভিযোগের কথা লিখিতভাবে জমা দেওয়ার জন্য বলেন। পাশাপাশি আশ্বাস দেন, সমস্ত অভাব অভিযোগ খতিয়ে দেখা হবে। রাজ্যপাল সুখাডাঙ্গা গ্রামে ঘোরার সময় রাজভবনের পক্ষ থেকে স্থানীয় বেশ কয়েকজন গ্রামবাসীর হাতে তার লেখা বই উপহার দেন, দেন মিষ্টি। আগামী 26শে জানুয়ারি সুখাডাঙ্গা গ্রামের কয়েকজনকে রাজভবনে যাওয়ার আমন্ত্রণ জানান। আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন অনুষ্ঠানের আয়োজক কয়েকজন আদিবাসী যুবক এবং নারায়ণ সোরেনকে সপরিবারে কলকাতায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যপাল। 2001 সালে এই সুখাডাঙ্গা গ্রামকেই আদর্শ গ্রাম হিসেবে সরকারিভাবে ঘোষণা করা হয়েছিল। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে তখন একাধিক উন্নয়নমূলক প্রকল্প নেওয়া হয়েছিল। তৃণমূল পরিচালিত আউশগ্রাম গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য রয়েছেন 20 জন। সুখাডাঙ্গার বাসিন্দা স্থানীয় পঞ্চায়েত সদস্য মদন হাঁসদা বলেন, আউশগ্রাম পঞ্চায়েতের 20 জনের মধ্যে আমরা তিনজন বিরোধী দল সিপিএম এর সদস্য রয়েছি, কিন্তু তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের কোনো বোর্ড মিটিংয়ে আমাদের ডাকা হয় না। আমাদের গ্রামে বিরোধী দল জিতেছে বলে গ্রামের উন্নয়ন হয়নি। আমি দীর্ঘদিন ধরেই পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনের কাছে বলে এসেছি, কিন্তু কোনো গুরুত্ব পাইনি। আমাদের গ্রাম উন্নয়ন থেকে বঞ্চিত বলেই মাননীয় রাজ্যপালের কাছে গ্রামবাসীরা জানিয়েছেন। পাল্টা আউশগ্রাম 1 পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চট্টোপাধ্যায় বলেন, উন্নয়ন নিয়ে আমরা সবাইকে সমান চোখে দেখি, ওই অভিযোগ সঠিক নয়। আদিবাসীদের বাদনা পরবের মধ্যেই পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামে আদিবাসী অধ্যুষিত সুখাডাঙ্গা গ্রামে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস।
গ্রামের একটি বাড়িতে পিঠে পুলি খান, চেখে দেখেন আলু পোস্ত, তারিফ করেন আদিবাসীদের হাতে তৈরি দুল পিঠের। আউশগ্রামের সুখাডাঙ্গা গ্রামের বাসিন্দারা একরাশ অভাব অভিযোগের কথা জানালেন রাজ্যপালের কাছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, এই গ্রাম থেকে বিরোধী দল সিপিএম জয়লাভ করায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত থেকে কোনো কাজ করা হয়নি। রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যার পাশাপাশি স্থানীয়দের বঞ্চিত করে রাখা হয়েছে সরকারি আবাস যোজনার অনুদান থেকেও। রাজ্যপাল গ্রামবাসীদের সমস্ত অভিযোগের কথা শুনে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন। আদিবাসী সমাজের উন্নয়ন নিয়ে কাজ করে কলকাতার একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হাতে তৈরি বিভিন্ন শিল্প সামগ্রী বিপণনের সুযোগ করে দেয় ওই সংস্থাটি। ওই সংস্থার আমন্ত্রণেই বুধবার আউশ গ্রামের সুখাডাঙ্গা গ্রামে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। গ্রামের মোড়ে অনুষ্ঠান মঞ্চ তৈরি করা হয়। এরপর দুপুরে তিনি সুখাডাঙ্গা গ্রামের গ্রামবাসী নারায়ণ সোরেনের বাড়িতে মধ্যাহ্ন ভোজন সারেন। নারায়ণ সোরেনের স্ত্রী সুমিতা সোরেন ভাত, ডাল, শাক, বেগুন ভাজা, আলু পোস্ত সহ পিঠে তৈরি করেছিলেন রাজ্যপালের জন্য। ছিল একাধিক ফল। তবে রাজ্যপাল কিছু ফল ও পিঠে খান, চেখে দেখেন আলু পোস্ত। প্রথম আলু পোস্ত খেয়ে জানতে চান এটি কি। এরপর তিনি সুখাডাঙ্গা গ্রামের রাস্তায় হেঁটে ঘোরেন, স্থানীয়দের সঙ্গে কথা বলেন। রাজ্যপালের কাছে অভাব অভিযোগের কথা তুলে ধরলেন ডাঙ্গা গ্রামের বাসিন্দারা। স্থানীয় মহিলারা জানান, বছরের পর বছর ধরে তাদের রাস্তাঘাট বেহাল, পানীয় জলের পাইপলাইন এলেও এখনো জল আসেনি। সরকারি আবাস যোজনা অনুদান থেকেও তাদের বঞ্চিত করে রাখা হয়েছে বলে স্থানীয়রা রাজ্যপালের কাছে নালিশ করেন। তাদের কাছে সমস্ত কথা শুনে রাজ্যপাল তাদের অভিযোগের কথা লিখিতভাবে জমা দেওয়ার জন্য বলেন। পাশাপাশি আশ্বাস দেন, সমস্ত অভাব অভিযোগ খতিয়ে দেখা হবে। রাজ্যপাল সুখাডাঙ্গা গ্রামে ঘোরার সময় রাজভবনের পক্ষ থেকে স্থানীয় বেশ কয়েকজন গ্রামবাসীর হাতে তার লেখা বই উপহার দেন, দেন মিষ্টি। আগামী 26শে জানুয়ারি সুখাডাঙ্গা গ্রামের কয়েকজনকে রাজভবনে যাওয়ার আমন্ত্রণ জানান। আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন অনুষ্ঠানের আয়োজক কয়েকজন আদিবাসী যুবক এবং নারায়ণ সোরেনকে সপরিবারে কলকাতায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যপাল। 2001 সালে এই সুখাডাঙ্গা গ্রামকেই আদর্শ গ্রাম হিসেবে সরকারিভাবে ঘোষণা করা হয়েছিল। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে তখন একাধিক উন্নয়নমূলক প্রকল্প নেওয়া হয়েছিল। তৃণমূল পরিচালিত আউশগ্রাম গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য রয়েছেন 20 জন। সুখাডাঙ্গার বাসিন্দা স্থানীয় পঞ্চায়েত সদস্য মদন হাঁসদা বলেন, আউশগ্রাম পঞ্চায়েতের 20 জনের মধ্যে আমরা তিনজন বিরোধী দল সিপিএম এর সদস্য রয়েছি, কিন্তু তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের কোনো বোর্ড মিটিংয়ে আমাদের ডাকা হয় না। আমাদের গ্রামে বিরোধী দল জিতেছে বলে গ্রামের উন্নয়ন হয়নি। আমি দীর্ঘদিন ধরেই পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনের কাছে বলে এসেছি, কিন্তু কোনো গুরুত্ব পাইনি। আমাদের গ্রাম উন্নয়ন থেকে বঞ্চিত বলেই মাননীয় রাজ্যপালের কাছে গ্রামবাসীরা জানিয়েছেন। পাল্টা আউশগ্রাম 1 পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চট্টোপাধ্যায় বলেন, উন্নয়ন নিয়ে আমরা সবাইকে সমান চোখে দেখি, ওই অভিযোগ সঠিক নয়।